আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রতিটা ব্র্যান্ডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলোই শুধু পাবেন। নতুন বাজেটে ল্যাপটপের দাম কমছে অলমোস্ট টেন পার্সেন্ট।
হুম
যাদের বাজেট হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটা নতুন ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ কিনতে চাচ্ছেন, মানে এই পাঁচটা গিফট প্রত্যেকটা কাস্টমার পাবেন। এবং যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য স্মার্ট ওয়াচটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম ফ্রি থাকবে। এবং এই গিফটগুলোর বাইরে আমি একটু খুলে আপনাদেরকে দেখাই এবং পাশাপাশি কনফিগারেশন গুলো একটু আপনাদেরকে বলবো। ল্যাপটপটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। হোয়াইট ব্লু কালারের খুবই চমৎকার ল্যাপটপ, ঠিক আছে, একদম ভিভো বুকের নতুন সিরিজ। এটাতে র্যাম হিসাবে থাকবে eight G B D D R four RAM, বত্রিশশো মেগাহার্টজ, পাঁচশো বারো জিবি একটা এনভিএমই জেন থ্রি এসএসডি থাকবে লেটেস্ট। এবং ফ্রন্ট পার্টটাও খুবই চমৎকার, এখানে পাওয়ার বাটনটাও কিন্তু সেপারেট আছে, ঠিক আছে। নর্মালি অনেক ল্যাপটপে পাওয়ার বাটন কিবোর্ডের মতো থাকে, অনেক সময় প্রবলেম হয়, এটা কিন্তু পাওয়ার বাটন সেপারেট আছে।
রাইট, কিবোর্ডের সাথে থাকে, রাইট।
এটা কিন্তু একদম fifteen point six inch narrow bezel full H D display, এখানে কিন্তু প্রাইভেসি শাটার পেয়ে যাবেন। বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে এইচপি। এসএসডি হিসাবে থাকে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, স্টোরেজটা ক্যাপাসিটি আপনারা চাইলে আপডেট করতে পারবেন। এবং এটা হচ্ছে fifteen point six inch full H D একটা ডিসপ্লে থাকে, খুবই পপুলার বাংলাদেশে গেমিং এর হচ্ছে eighty five percent market share হচ্ছে টাফ আসুস বা আরওজির দখলে।
tough gaming. হুম হুম
আপনার হচ্ছে দুই বছরের অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, পাশাপাশি কিন্তু এক বছরের অ্যাক্সিডেন্টাল ড্যামেজ প্রোটেকশনও প্রোভাইড করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি ফোর স্টার আইটিতে। আজকে কিন্তু আপনাদের দেখাবো স্পেশাল একটা ডিভাইস, সেটা হচ্ছে ল্যাপটপ। আমাদের প্রয়োজনীয় জিনিস, নতুন ল্যাপটপ দেখাবো আজকে, সব ব্র্যান্ডের থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ভিডিওতে কি কি ভ্যারিয়েন্টের ল্যাপটপ থাকবে, কি কি ব্র্যান্ডের থাকবে, অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, লাস্টে আপনি যেটা বলেছেন যে প্রাইসটা কমেছে, যেটা সবচেয়ে বেশি খুশি সংবাদ, কি কি থাকবে বলবেন প্লিজ?
জি জি ওকে। প্রথমত হচ্ছে আমরা ফোর স্টার IT বাংলাদেশের চারটা আউটলেট নিয়ে আমরা হচ্ছে কাজ করি, আপনারা জানেন। এবং আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রতিটা ব্র্যান্ডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলোই শুধু পাবেন, একমাত্র বাংলাদেশের অফিসিয়াল ল্যাপটপগুলো পাবেন। আপনি H P, Dell, Asus, Lenovo, Acer, M S I, Apple প্রত্যেকটা ব্র্যান্ডের প্রতিটা মডেল, যেহেতু আমরা ল্যাপটপ নিয়ে কাজ করি, একদম হোলসেলে বা হচ্ছে কর্পোরেট পারচেজ বা রিটেল পারচেজ যে কেউ বেস্ট প্রাইসে পারচেজ করতে পারবেন প্রত্যেকটা ব্র্যান্ডের ল্যাপটপ।
বেস্ট প্রাইসে।
এবং হচ্ছে প্রতিটা আপনারা জানেন যে নতুন বাজেটে ল্যাপটপের দাম কমছে, অলমোস্ট টেন পার্সেন্ট দাম কমছে। সুতরাং প্রতিটা ল্যাপটপই কিন্তু এখন আপনারা আগে যে এক দুই মাস তিন মাস আগে যে প্রাইস ছিল ল্যাপটপের মার্কেটে, এখন কিন্তু আপনারা সেই প্রাইস থেকে অলমোস্ট আট থেকে দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকাও কিন্তু মডেল ওয়াইজ দাম কিন্তু প্রাইস ড্রপ হয়েছে।
আর দেরি না করে প্রোডাক্টে চলে যাই।
জি একদম। আমি হচ্ছে একদম প্রথমে যে ল্যাপটপটা আপনাদেরকে একটু দেখাই, যাদের হচ্ছে নতুন ল্যাপটপ, যাদের বাজেট হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটা নতুন ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তারা এইচপি লেনোভোর এই মডেলটা কিন্তু দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে লেনোভোর আইডিয়াপ্যাড ওয়ান এর একটা ল্যাপটপ, একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, এখানে কিন্তু স্টিকার করা থাকে। আর আমি ডিরেক্টলি কনফিগারেশনটা আপনাদেরকে একটু বলে দেই।
জি,
এইটার হচ্ছে আপনার র্যাম হিসাবে থাকবে eight G B D D R four RAM, পাঁচ দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই এসএসডি থাকবে। এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং fifteen point six inch display, দুইটা ভেরিয়েন্টে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর প্রাইসের ধারণাটাও আপনাদেরকে একটু দিয়ে দিই। এই ল্যাপটপটা কিন্তু নতুন প্রাইসে কিন্তু আপনারা অনলি ছত্রিশ হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন,
প্রাইসটা কি একদম ফিক্সড?
একদম ফিক্সড। এবং আপনারা প্রাইসটা এই জন্য বলে দিচ্ছি যাতে কাস্টমার কিন্তু ঘরে বসেই কিন্তু প্রাইসগুলো যাচাই করে চেক করে কিন্তু আমার শপে আসতে পারবেন।
ঠিক আছে,
আমি একদম লাস্ট এবং বেস্ট প্রাইসগুলোই আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে গিফটগুলো আছে গিফটগুলো একটু আপনাদেরকে একটু দেখাই দেই।
জি শিওর,
এবার কিন্তু আমরা প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু একটা গেমিং মাউস দিচ্ছি, আর জিবি গেমিং মাউস। এই মাউসটা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে, এক্স্যাক্টলি একদম গিফট হিসেবে থাকবে।
গিফট হিসাবে।
এবং একটা কিবোর্ড থাকবে যেটাতে আপনারা বাংলা টাইপিং করতে পারবেন, বিজয় বাংলা সহ টাইপিং করতে পারবেন, একটা কিবোর্ড থাকবে। এবং হচ্ছে একটা মাউস প্যাড থাকবে, একটা ল্যাপটপ ক্লিনার থাকবে, এই চারটা জিনিস এবং একটা অফিসিয়াল ব্যাকপ্যাক।
ওকে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অফিসিয়াল ব্যাকপ্যাক কিন্তু আপনারা পাবেন, এক্স্যাক্টলি ওই ব্র্যান্ডের অফিসিয়াল ব্যাকপ্যাক পাবেন।
যে যে ব্র্যান্ডের নেবে সেটার সাথে থাকবে।
এই পাঁচটা গিফট প্রত্যেকটা কাস্টমার পাবেন। এবং যারা স্টুডেন্ট আছেন, স্পেশালি আমার খুবই পছন্দের স্টুডেন্ট যারা আছেন, তাদের জন্য স্মার্ট ওয়াচটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম ফ্রি থাকবে। এবং এই গিফটগুলোর বাইরে গিফটগুলো তো পাবেন, স্পেশালি স্মার্ট ওয়াচটাও এক্সট্রা গিফট পাবেন।
হুম হুম এই পাঁচটার বাইরে থাকবে,
এক্স্যাক্টলি এর জন্য শুধুমাত্র আপনারা যে আপনাদের যেটা করতে হবে, আইডি কার্ডটা নিয়ে আসবেন, এক্স্যাক্টলি আইডি কার্ডটা শো করবেন আর একটা করে স্মার্ট ওয়াচ নিয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
শো করতে হবে। ঠিক আছে।
আমি এরপরে আরেকটা ল্যাপটপ দেখাই, যারা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট আছে, যারা একটা ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ চাচ্ছেন, যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান, ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর বা ফ্রিল্যান্সিং করতে চান, ডিজিটাল মার্কেটিং করতে চান, তাদের জন্য চমৎকার একটা ল্যাপটপ এই মুহূর্তে আমার কাছে আছে।
হুম
আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে আপনাদেরকে একটু দেখাই। আসুসের একটা ল্যাপটপ, Asus Vivobook, আপনাদের খুবই একদম খুবই ইয়ং জেনারেশনের খুবই পছন্দের একটা ব্র্যান্ড, নতুন আসছে।
Asus মানে মোস্ট পপুলার একটা সিরিজ, স্লিম ডিভাইস।
এক্স্যাক্টলি আমি ল্যাপটপটা একটু খুলেও আপনাদেরকে দেখাবো, একদম ইনট্যাক্ট, একদম সিল্ড প্রোডাক্ট, ঠিক আছে, একদম গ্লোবাল, হ্যাঁ গ্লোবাল ব্র্যান্ডের একদম অফিসিয়াল প্রোডাক্ট।
জি শিওর, Unboxing হবে,
আমি একটু খুলে আপনাদেরকে দেখাই এবং পাশাপাশি কনফিগারেশন গুলো একটু আপনাদেরকে বলবো। এটা একেবারে নতুন আসছে এবং প্রাইসটা এত চমৎকার, এক্স্যাক্টলি একদম নতুন, ফার্স্ট টাইম আনবক্সিং হচ্ছে।
ফার্স্ট টাইম আনবক্সিং হচ্ছে।
ল্যাপটপটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, হোয়াইট ব্লু কালারের খুবই চমৎকার ল্যাপটপ, ঠিক আছে, একদম ভিভো বুকের নতুন সিরিজ, একদম চমৎকার ল্যাপটপ।
কনফিগারেশন
কনফিগারেশনটা হচ্ছে আপনার এইটাতে র্যাম হিসাবে থাকবে eight G B D D R four RAM, বত্রিশশো মেগাহার্টজের, পাঁচশো বারো জিবি একটা এনভিএমই জেন থ্রি এসএসডি থাকবে লেটেস্ট, এবং এটা প্রসেসর হিসাবে থাকবে টুয়েলভ জেনারেশনের কোর I three, মানে বারো পনেরো you processor. এটা কিন্তু একটা সিক্স কোর এইট থ্রেড দশ মেগাবাইট ক্যাশ মেমোরির একটা processor, which is very faster. আপনারা কিন্তু এই প্রসেসর দিয়ে সব ধরনের গ্রাফিক্সের যে সমস্ত কাজ আছে আপনারা কিন্তু খুব অনায়াসে করে ফেলতে পারবেন। আর এটা ডিসপ্লেটা একটু বলি, এটা দেখেন একদম fifteen point six inch full H D I P S display, একদম বর্ডারলেস, এবং এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন।
হুম plus borderless বলা যায়।
এটা কিন্তু একদম হিঞ্জ ভাঙার যে একটা সম্ভাবনা থাকে ল্যাপটপের, এটা কিন্তু থাকবে না।
হুম
আর পাশাপাশি ল্যাপটপটা একদম লাইট ওয়েট,
আর ভিভো বুকে মেবি আরো কালার হয়।
ভিভোবুকের আরো কালার হয়, এই মডেলটা অলমোস্ট এখন একটা কালারই আসছে, নতুন আসছে।
ঠিক আছে,
আর প্রাইজের ধারণাটা আপনাদেরকে একটু দিয়ে দেই, কিছুদিন আগে এক দুই মাস আগে যারা এই ল্যাপটপটা পারচেস করছেন আপনারা হয়তো বা ষাট বাষট্টি টাকা বাষট্টি হাজার টাকার আশেপাশে পারচেস করছেন। এটা নতুন প্রাইস হচ্ছে অনলি ফিফটি ফোর থাউজেন্ড টাকা, কোনো কিছু চেঞ্জ হয় নাই, শুধু দামটা চেঞ্জ হয়েছে।
এখন থাকবে কত? চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকায় এখন হচ্ছে একটা ইনট্যাক্ট অফিসিয়াল ল্যাপটপ কিনবেন এবং এগুলো কিন্তু দুই বছরের, টু ইয়ার্স একদম পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এক টাকাও লাগবে না, একদম অফিসিয়ালি আসুসের আসুসই আপনাকে দিবে।
ঠিক আছে, একদম অফিসিয়ালি। জি
পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে একদম দুই বছরের। এরপর আরো একটা ল্যাপটপ দেখাই, যাদের এই পঞ্চাশ হাজার টাকার আশেপাশে যারা গ্রাফিক্সের কাজের জন্য যাদের লেনোভো ব্র্যান্ডটা পছন্দ, তারা লেনোভোর এই ল্যাপটপটা দেখতে পারেন। বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, খুবই চমৎকার ল্যাপটপ। ল্যাপটপটার মডেল হচ্ছে লেনোভো ভি ফিফটিন, ঠিক আছে, Lenovo V fifteen core I three, এটাও fifteen point six core I থ্রির, এইটাও কোর I three একটা ল্যাপটপ, বারো পনেরো ইউ প্রসেসরের, সিক্স কোর এইট থ্রেড, দশ মেগাবাইট ক্যাশ মেমোরির প্রসেসর।
হুম হুম এটা কি fifteen point six?
এটাতেও র্যাম হিসেবে থাকবে eight G B D D R four RAM, পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six inch full H D display. ল্যাপটপের কালারটাও খুবই চমৎকার, একটা বিজনেস ব্ল্যাক, বিজনেস ব্ল্যাক একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাও আমি আপনাদেরকে একটু খুলে দেখাই ল্যাপটপটা, কারণ এটা আসলে না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না। আর আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, আপনারা যদি ফিজিক্যালি শপ ভিজিট করেন আপনারা কিন্তু ল্যাপটপগুলো এক্সপিরিয়েন্স করতে পারবেন।
ডিসপ্লে তো আছেই।
ডিসপ্লেও আছে, হ্যাঁ। আমি আপাতত কিছু ল্যাপটপ আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে। এটা আসলে ফিজিক্যালি ল্যাপটপটা আপনারা না দেখলে আসলে ফিলটা নিতে পারবেন না, আসলে কতটুকু চমৎকার, বিল্ড কোয়ালিটি কেমন, এটা বোঝার জন্য ল্যাপটপটা দেখতে হবে আপনাকে। খুবই চমৎকার ল্যাপটপ, এটা বিজনেস সিরিজের ল্যাপটপ, কালারটাও খুবই চমৎকার। এটা বিজনেস ব্ল্যাক এর মধ্যে একটা ম্যাট ফিনিশ আছে, ঠিক আছে, না ম্যাট ফিনিশ, এবং ফ্রন্ট পার্টটাও খুবই চমৎকার।
হুম রাইট, গ্লোসি না,
এখানে পাওয়ার বাটনটাও কিন্তু সেপারেট আছে, ঠিক আছে। নর্মালি অনেক ল্যাপটপে পাওয়ার বাটন কিবোর্ডের মধ্যে থাকে, অনেক সময় প্রবলেম হয়, এটা কিন্তু পাওয়ার বাটন সেপারেট আছে।
রাইট, কিবোর্ডের সাথে থাকে, রাইট।
এটা কিন্তু একদম fifteen point six inch narrow bezel full H D display, এখানে কিন্তু প্রাইভেসি শাটার পেয়ে যাবেন এবং এই ল্যাপটপগুলো কিন্তু একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন।
ডিসপ্লে রেজুলেশন এটা
ফুল এইচডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি, এবং এই ল্যাপটপটাও কিন্তু দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এক্স্যাক্টলি।
ওকে, কোম্পানির পক্ষ থেকে,
এবং আমার হচ্ছে এই ল্যাপটপের প্রাইস আপনাদেরকে বলে দিই, এত চমৎকার প্রাইস করছে, খুবই ভালো প্রাইস। মানে এই ল্যাপটপটা আপনারা হচ্ছে কিছুদিন আগে এগুলোর প্রাইস ছিল সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা, খুব বেশি দিন না, দুই তিন মাস আগে, বাজেট নতুন বাজেট হওয়ার আগে। এখন হচ্ছে এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে অনলি মানে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় একটা I three twelve জেনারেশনের ল্যাপটপ আপনারা পারচেজ করতে পারবেন, অলমোস্ট আট নয় হাজার টাকা সব ল্যাপটপেই।
মানে আট নয় হাজার টাকা একটা ডিসকাউন্ট। আর প্রত্যেকটার সাথেই তো গিফট আইটেম প্রথমে যেটা দেখেছি থাকবে।
ডেফিনেটলি প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা প্রত্যেকটা পাঁচটা গিফট পাবেন এবং স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু স্পেশালি স্মার্ট ওয়াচটা পাবেন। ওকে, এরপর আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এইচপি যাদের পছন্দ, বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে এইচপি।
হুম হুম
এটা হচ্ছে H P twelve gen I three. আমি আসলে এন্ট্রি লেভেলের ল্যাপটপগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ম্যাক্সিমাম কাস্টমারদের বাজেটই থাকে, আমি যতদূর দেখছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে বাজেট থাকে, তারা ওইটা দিয়ে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং বা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চায়।
পঞ্চাশ ষাটের ভিতরে।
সো এইটা হচ্ছে এইচপির একটা ল্যাপটপ, মডেল হচ্ছে five five seven eight six T U, সাতান্ন ছিয়াশি T U, I three twelve generation, eight G B RAM থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, fifteen point six inch full H D display থাকবে। এইচপি ল্যাপটপটা কিন্তু সিলভার কালারের হয়ে থাকে, ঠিক আছে।
হুম হুম
ল্যাপটপটা যেহেতু ডিসপ্লেতে আছে, আমি একটু ডিসপ্লে থেকে ল্যাপটপটা আপনাকে একটু দেখাই দিই।
জি অবশ্যই।
এই হচ্ছে ল্যাপটপটা সিলভার কালারের, ডিসপ্লে করা আছে, খুবই চমৎকার laptop, fifteen point six silver colour laptop, খুবই চমৎকার ল্যাপটপ।
এটা তো fifteen point six হবে। Okay,
এই ল্যাপটপটা কিন্তু আপনারা, আমি একটু প্রাইসের ধারণা আপনাদেরকে দিয়ে দিই, আমাদের শপ থেকে আপনারা ফিফটি সেভেন থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন।
সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায় twelve gen I three H P দুই বছরের অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কিন্তু ল্যাপটপটা আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
প্রোডাক্ট অফিসিয়াল এটা নিশ্চিত থাকতে পারে।
এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে মানে একদম অথেন্টিক সিল থাকবে এবং যারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আছে বাংলাদেশের প্রত্যেকটা ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর, তাদের ডিস্ট্রিবিউটেড প্রোডাক্টগুলোই হবে অফিসিয়াল প্রোডাক্ট, আপনারা ওগুলোই কিনতে পারবেন।
হুম হুম ঠিক আছে, সাতান্ন হাজার টাকা।
ফিফটি সেভেন থাউজেন্ড টাকা। যেহেতু সময় কম, সবগুলো ল্যাপটপ আসলে খুলে দেখানো সম্ভব না। আপনারা যে কোনো মডেলের ল্যাপটপই আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন, এনি মডেল, শুধু অফিসিয়াল হইলেই হবে, অথেন্টিক প্রোডাক্ট হবে, আমাদেরকে বলবেন আমরা দিব। এই মডেলটা হচ্ছে এক্স পনেরোশো দুই জেড এ, এটা খুবই চমৎকার একটা ল্যাপটপ, একদম অফিসিয়াল প্রোডাক্ট, এই যে সিল করা।
আসুস, এটা কি গেমিং সিরিজ?
এটা গেমিং সিরিজ না, এটা ভিভো বুকের ল্যাপটপ। গেমিং সিরিজের ল্যাপটপ গুলো আছে, আমি দেখাবো আপনাদের।
ওকে,
এটা হচ্ছে ভিভো বুকের একটা ল্যাপটপ, মডেল হচ্ছে X one five zero two Z A, এটা I five twelve generation laptop.
হুম, আরো বেটার কাজ যারা করতে চায়,
আরেকটু আরেকটু বেটার যারা হচ্ছে, যাদের বাজেট হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার আশেপাশে, তারা এখন কোর I five twelve জেনারেশনে নিতে পারবেন আসুসের এই নতুন মডেল, এটা নতুন আসছে।
হুম হুম
কনফিগারেশন হচ্ছে আপনার eight G B D D R four RAM, পাঁচশো বারো N V M E S S D, fifteen point six inch full H D display. চমৎকার দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট ব্লু আর একটা হচ্ছে গোল্ড কালার, দুইটা কালারই আমাদের শপে অ্যাভেলেবেল আছে।
কালারের জন্য তো প্রাইসটা কম বেশি হয় না।
একদমই কম বেশি হবে না, একদম এক্স্যাক্টলি যা প্রাইস তাই হবে। এবং হচ্ছে এই প্রোডাক্টটাও কিন্তু কিছুদিন আগে ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার টাকা প্রাইস ছিল, নতুন প্রাইস, খুবই চমৎকার প্রাইস।
আচ্ছা,
এখন এই ল্যাপটপটা নতুন I five একটা twelve generation laptop, backlit keyboard সহ অনলি সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন।
সিক্সটি সিক্স।
ছেষট্টি হাজার টাকায় একটা I five twelve জেনারেশনের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর আরো অনেক মডেল আছে যারা রাইজেন পছন্দ, যাদের রাইজেন ফাইভ, এটা হচ্ছে সাত হাজার সিরিজ, একদম লেটেস্ট সেভেন থাউজেন্ড সিরিজের একদম ইনট্যাক্ট ল্যাপটপ, সাত হাজার সিরিজের, কোয়াইট ব্লু কালার। এটাতে র্যাম হিসাবে থাকে হচ্ছে ষোলো জিবি ডিডিআর ফাইভ পঞ্চান্নশো মেগাহার্টজের র্যাম, আর এসএসডি হিসাবে থাকে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
হুম
স্টোরেজটা ক্যাপাসিটি আপনারা চাইলে আপডেট করতে পারবেন। এবং এটা হচ্ছে fifteen point six inch full H D একটা ডিসপ্লে থাকে। এবং এটার দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা ওলেড ভার্সন আর একটা ওলেড ছাড়া, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের শপে অ্যাভেলেবেল আছে। ওলেড ছাড়া আমি সরাসরি প্রাইসটাই বলে দিই, ওলেড ছাড়া যে ল্যাপটপটা আছে এটা কিন্তু আমাদের শপ থেকে সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন এবং ওলেড ভেরিয়েন্টটা বাহাত্তর হাজার টাকায় পারচেস করতে পারবেন। এইটার জন্য প্রাইসটা কম বেশি।
হুম হুম
আর আমি প্রাইসটা আবারও বলি আপনাদেরকে, প্রাইসটা আপনাদেরকে বলে দেওয়ার একটাই উদ্দেশ্য, মডেলও বলে দিচ্ছি, কনফিগারেশনও বলে দিচ্ছি, প্রাইসও বলে দিচ্ছি, যাতে আপনারা ঘরে বসে আপনারা জাজ করতে পারেন এই অফিসিয়াল ল্যাপটপের প্রাইসটা কতটুকু বেটার ফোর স্টার আইটেম, এবং আপনারা জাজ করে মার্কেট যাচাই করে তারপর আমার শপে আসতে পারেন। এইচপির এখানে যেমন যারা হচ্ছে গ্রাফিক্স কার্ড সহ একটু হাই এন্ডের ল্যাপটপ চান, ডেডিকেটেড গ্রাফিক্স সহ থার্টিন জেনারেশনের প্যাভিলিয়নের ল্যাপটপ, এটা হচ্ছে প্যাভিলিয়নের একদম ইনট্যাক্ট অফিসিয়াল ল্যাপটপ।
ডেডিকেটেড গ্রাফিক্স। হুম
হ্যাঁ, প্যাভিলিয়ন মডেল হচ্ছে E G three zero four one T X.
ওকে,
এটাতে কিন্তু থার্টিন জেনারেশনের I five একটা প্রসেসর থাকে, র্যাম হিসাবে থাকে eight G B D D R four RAM, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকে এবং এগুলোতে ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স থাকে এমএক্স পাঁচশো পঞ্চাশ সিরিজের।
গেমিং প্লাস প্রোডাক্টিভিটি কাজ স্মুথলি করা যাবে।
সবই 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 স্মুথলি করতে পারবে, ঠিক আছে। এবং এই ল্যাপটপগুলো কিন্তু প্যাভিলিয়ন সিরিজের মেটাল বডি, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন আমাদের শপ থেকে। এবং এটা হচ্ছে আপনার প্রাইসের ধারণাও দিয়ে দিয়ে এগুলো পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা
অ্যারাউন্ড যাদের নব্বই থেকে এক লাখের ভিতরে বাজেট।
এক লাখের ভিতরে বাজেট, তারা কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পারেন।
ওকে,
আর গেমিং এর কথা যেহেতু বললেন, গেমিং যারা গেমিং এর ল্যাপটপ নিতে চান অথবা প্রফেশনালি যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান, তারা এই গেমিং ল্যাপটপগুলো দেখতে পারেন।
রাইট রাইট,
আসুসের টাফ গেমিং, আসুস টাফ খুবই পপুলার বাংলাদেশে।
মানে পপুলার একটা সিরিজ
গেমিং এর হচ্ছে eighty five percent market share হচ্ছে টাফ আসুস বা আরওজির দখলে।
tough gaming. হুম হুম
এটা হচ্ছে মডেলটা হচ্ছে F A five zero six N F. এটা হচ্ছে রাইজেন ফাইভ এর সাত হাজার সিরিজের একদম লেটেস্ট একটা ল্যাপটপ, প্রসেসরের একটা ল্যাপটপ। এটার প্রসেসর হচ্ছে seven five three five H S একটা প্রসেসর থাকে। র্যাম হিসাবে থাকে এইট জিবি ডিডিআর ফাইভ, আটচল্লিশশো মেগাহার্টজের র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকে। র্যামটা কিন্তু আপনারা চাইলে আপডেট করতে পারবেন, স্টোরেজটাও আপডেট করতে পারবেন। এবং এগুলো কিন্তু one forty four hertz refresh রেটের, একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের একটা ল্যাপটপ হয়।
ডিসপ্লে রিফ্রেশ
আর এই ল্যাপটপগুলোর দামও কিন্তু এখন যথেষ্ট ভালো। এই ল্যাপটপগুলো কিন্তু কিছুদিন আগে এক লাখ তিন থেকে চার হাজার বা দুই হাজারের আশেপাশে এরকম সেল হইতো মার্কেটে। এখন কিন্তু আপনারা এই ল্যাপটপটা নতুন প্রাইসে কিন্তু অনলি নাইনটি ফোর থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন।
চুরানব্বই হাজার টাকা।
চুরানব্বই হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল ল্যাপটপ।
ওকে,
আরেকটা মজার ব্যাপার বলি আসুসের ব্যাপারে, আসুস কিন্তু আপনার হচ্ছে দুই বছরের অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় এবং পাশাপাশি কিন্তু এক বছরের অ্যাক্সিডেন্টাল ড্যামেজ প্রোটেকশনও প্রোভাইড করে।
পার্টস ওকে, এক বছরের ভিতরে।
এক বছরের ভিতরে যদি ল্যাপটপ ভেঙে যায়, পুড়ে যায়, বার্ন কেস হয়, এনি অ্যাক্সিডেন্টাল ড্যামেজ, নর্মালি কিন্তু ল্যাপটপ ফিজিক্যাল ড্যামেজে কোনো ওয়ারেন্টি হয় না।
হুম হুম
আসুস কিন্তু প্রথম বছর এক বছর একবার অ্যাক্সিডেন্টাল ড্যামেজের জন্য ফ্রি ওয়ারেন্টি প্রোভাইড করে, ঠিক আছে।
ঠিক আছে, এক্সট্রা একটা ফ্যাসিলিটিস,
এবং এটা শুধু এক্স্যাক্টলি এটা শুধুমাত্র অফিসিয়াল ল্যাপটপ কিনলেই আপনারা কিন্তু পাবেন। আর এছাড়া হচ্ছে আরো অনেক ল্যাপটপই আছে, আপনারা যেমন এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই, এই ভিক্টাস সিরিজের কিন্তু ল্যাপটপ আছে, একদম অফিসিয়াল ল্যাপটপ ভিক্টাসের।
Popular series.
Exactly, এখানে আমাদের কাছে গিগাবাইটের গেমিং ল্যাপটপ আছে, এসার এর মেটাল বডির ল্যাপটপ আছে, সব ধরনের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের শপ থেকে পারচেজ করতে পারবেন।
যারা আপনাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে চায় অথবা শপ ভিজিট করে ফিজিক্যালি দেখে নিতে চায় তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন প্লিজ।
ওকে ফাইন। আর যারা হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে four star B D dot com, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের ওয়েবসাইটে ডিরেক্টলি অর্ডার প্লেস করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার প্লেস করতে পারবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে ফোর স্টার IT, সেখানে কিন্তু আপনারা আমাদেরকে মেসেজের মাধ্যমে আমাদের কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু, হোয়াটসঅ্যাপে কল করেও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ থাকবে।
এবং সেজন্য যারা হোম ডেলিভারি নেবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অফিসিয়াল ইনটেক প্রোডাক্টটা এই প্রাইসেই আপনারা নিতে পারবেন। শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই ল্যাপটপটা আপনার হাতে পৌঁছে যাবে এবং আপনি ফিজিক্যালি ল্যাপটপটা পাওয়ার পরে বাকি টাকাটা কুরিয়ারকে পে করে দিবেন।
হুম ওকে, যারা শপে আসতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন।
ওকে ফাইন। আমাদের হচ্ছে শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Multiplan Centre level six, shop number হচ্ছে ছয়শো ষোলো, ছয়শো সতেরো। এবং এছাড়াও আমাদের লেভেল নাইন একটা আউটলেট আছে, এটা হচ্ছে নয়শো উনত্রিশ, নয়শো তিরিশ। আমাদের গুলশানে একটা আউটলেট আছে এবং আমাদের বগুড়াতে কিন্তু একটা মেগা আউটলেট আছে, একদম বড় একটা আউটলেট আছে। আপনারা যারা উত্তরবঙ্গের কাস্টমার আছেন তারা কিন্তু এই সব ল্যাপটপ কিন্তু ফিজিক্যালি এক্সপিরিয়েন্স করতে পারবেন আমাদের আউটলেটে এবং এই প্রাইসেই পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা গিফট কিন্তু আপনারা পাবেন। এবং স্টুডেন্ট যারা আছেন, আবারও বলছি, আইডি কার্ড আনবেন আর একটা করে স্মার্ট ওয়াচ আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
এই গিফট আইটেমের বাইরে।
গিফট আইটেমের বাইরে একদম স্মার্ট ওয়াচ নিয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে মেহেদী ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি।
জি জি, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।